আসসালামু আলাইকুম এভরিওয়ান, KathGolap চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এ পর্যন্ত শেষের কবিতা উপন্যাসের ষষ্ঠ পর্ব পর্যন্ত আপলোড করেছি, সেগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন। আজকে আমি সপ্তম পর্ব আপলোড করব, আপনারা আমার ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। সপ্তম পর্বটি লেখা হয়েছে ঘটকালি নিয়ে। অমিত যোগমায়ার কাছে এসে বললে, মাসিমা, ঘটকালি করতে এলুম, বিদায়ের বেলা কৃপণতা করবেন না। পছন্দ হলে তবে তো, আগে নামধাম বিবরণটা বলো। অমিত বললে, নাম নিয়ে পাত্রটির দাম নয়। তাহলে ঘটক বিদায়ের হিসাব থেকে কিছু বাদ পড়বে দেখছি। অন্যায় কথা বললেন। নাম যার বড় তার সংসারটা ঘরে অল্প, বাইরেই বেশি। ঘরের মন রক্ষার চেয়ে বাইরের মান রক্ষাতেই তার যত সময় যায়। মানুষটার অতি অল্প সময়ই পড়ে থাকে স্ত্রীর ভাগে। পুরো বিবাহের পক্ষে সেটুকু যথেষ্ট নয়। নামজাদা মানুষের বিবাহ স্বল্প বিবাহ, বহু বিবাহের মতোই গর্হিত। আচ্ছা, নাম না হয় খাটো হলো, রূপটা বলতে ইচ্ছে করি নে, পাছে অত্যুক্তি করে বসি। অত্যুক্তির জোরেই বুঝি বাজারে চালাতে হবে। পাত্র বাছাইয়ের বেলায় দুটো জিনিস লক্ষ্য করা যায়, নামের দ্বারা বর যেন ঘরকে ছাড়িয়ে না যায়, আর রূপের দ্বারা কনেকে। আচ্ছা, নাম রূপ থাক, বাকিটা বাকিটা যেটা বাকিটা যেটা রইল সব জড়িয়ে সেটাকে বলে পদার্থ। তা লোকটা অপদার্থ নয়। বুদ্ধি, লোকে তাকে লোকে যাতে ওকে বুদ্ধিমান বলে, হঠাৎ ভ্রম করে সেটুকু বুদ্ধি ওর আছে। বিদ্যে স্বয়ং নিউটনের মতো, ও জানে যে জ্ঞান সমুদ্রের কূলে সে নুড়ি কুড়িয়েছে মাত্র, তার মতো সাহস করে বলতে পারে না। পাছে লোকে ফস করে বিশ্বাস করে বসে। পাত্রের যোগ্যতার ফর্দটা তো দেখছি কিছু খাটো গোছের। অন্নপূর্ণার পূর্ণতা প্রকাশ করতে হবে বলেই শিব নিজেকে ভিখারি কবুল করলেন, একটুও লজ্জা নেই। তাহলে পরিচয়টা আরও একটু স্পষ্ট স্পষ্ট করো। জানা ঘর, পাত্রটির নাম অমিত কুমার রায়। হাসছেন কেন মাসিমা? ভাবছেন কথাটা ঠাট্টা? সে ভয় মনে আছে বাবা, পাছে শেষ পর্যন্ত ঠাট্টাই হয়ে ওঠে। এ সন্দেহটা পাত্রের পরে দোষারোপ। বাবা, সংসারটাকে হেসে হালকা করে রাখা কম ক্ষমতা নয়। মাসি, দেবতাদের সেই ক্ষমতা আছে, তাই দেবতারা বিবাহের অযোগ্য। দময়ন্তী সে কথা বুঝিয়েছিলেন। আমার লাবণ্যকে সত্যি কি তোমার পছন্দ হয়েছে? কীরকম পরীক্ষা চান বলুন? একমাত্র পরীক্ষা হচ্ছে লাবণ্য যে তোমার হাতেই আছে, এইটি তোমার নিশ্চিত জানা। কথাটাকে আর একটু ব্যাখ্যা করুন। যে রত্নকে সহজে পাওয়া গেল তারও আসল মূল্য যে বোঝে সেই জানব জহুরি।
মাসিমা কথাটাকে বড় বেশি সূক্ষ্ম করে তুলেছেন, মনে হচ্ছে যেন একটা ছোট গল্পের সাইকোলজিতে শান লাগিয়েছেন। কিন্তু কথাটা আসলে মোটা। জাগতিক নিয়মে এক ভদ্রলোক এক ভদ্ররমণীকে বিয়ে করবার জন্যে ব্যগ্র। দোষে গুণে ছেলেটি চলনসই, মেয়েটির কথা বলা বাহুল্য। এমন অবস্থায় সাধারণ মাসিমার দল স্বভাবের নিয়মেই খুশি হয়ে যেত, তখনই ঢেকিতে আনন্দনাড়ু কুটতে শুরু করেন। ভয় নেই বাবা, ঢেকিতে পা পড়েছে, ধরেই নাও লাবণ্যকেও তুমি পেয়েইছ। তারপরেও হাতে পেয়েও যদি তোমার পাবার প্রবল ইচ্ছা থেকেই থাকে তবেই বুঝব লাবণ্যর মতো মেয়েকে বিয়ে করবার তুমি যোগ্য। আমি যেন এহেন আধুনিক আমাকে শুদ্ধ তাক লাগিয়ে দিলেন। আধুনিকের লক্ষণটা কি দেখলে? দেখছি বিংশ শতাব্দীর মাসিমারা বিয়ে দিতেও ভয় পান। তার কারণ আগেকার শতাব্দীর মাসিমারা যাদের বিয়ে দিতেন তারা ছিল খেলার পুতুল। এখন যারা বিয়ের উমেদার, মাসিমাদের খেলার শখ মেটাবার দিকে তাদের মন নেই। ভয় নেই আপনার, পেয়ে পাওয়া ফুরোয় না, বরঞ্চ চাওয়া বেড়েই ওঠে। লাবণ্যকে বিয়ে করে এই তত্ত্ব প্রমাণ করবে বলেই অমির অমিত রায়ের মর্তে অবতীর্ণ। নইলে আমার মোটর গাড়িটা অবচেতন হয়ে অবচেতন পদার্থ হয়েও অস্থানে অসময়ে এমন অদ্ভুত অঘটন ঘটিয়ে বসবে কেন? বাবা, বিবাহযোগ্য বয়সের সুর এখনও তোমার কথাবার্তায় লাগছে না। শেষে সমস্তটা বাল্যবিবাহ হয়ে না যায়। মাসিমা, আমার মনের স্বকীয় একটি স্পেসিফিক গ্র্যাভিটি আছে, তারই গুণে আমার হৃদয়ের ভারী কথাগুলোও মুখে খুব হালকা হয়েই ভেসে ওঠে, তাই বলে তার ওজন কমে না। যোগমায়া গেলেন ভোজের ব্যবস্থা করতে। অমিত এ ঘরে ও ঘরে ঘুরে বেড়ালে দর্শনীয় কাউকে দেখতে পেল না। দেখা হলো জ্যোতিশঙ্করের সঙ্গে। মনে পড়ল আজ তাকে অ্যান্টনি ক্লিওপেট্রা পড়াবার কথা। অমিতের মুখের ভাব দেখেই জ্যোতি বুঝেছিল জীবের প্রতি দয়া করেই আজ তার ছুটি নেওয়া আশু কর্তব্য। সে বললে, অমিত দা, যদি কিছু মনে না করো আমি আজ ছুটি চাই, আপার শিলংয়ে বেড়াতে যাব। অমিত পুলকিত হয়ে বললে, পড়ার সময় যারা ছুটি নিতে জানে না তারা পড়ে পড়া হজম করে না। তুমি ছুটি চাইলে আমি কিছু মনে করব এমন অসম্ভব ভয় করছো কেন? কাল রবিবার, ছুটি তো আছেই, পাছে তুমি তাই ভাবো। স্কুল মাস্টারি বুদ্ধি আমার নয় ভাই, বরাদ্দ ছুটিকে ছুটি বলেই নয়। যে ছুটি নিয়মিত তাকে ভোগ করা আর বাঁধা পশুকে শিকার করা একই কথা, ওতে ছুটির রস ফিকে হয়ে যায়। হঠাৎ যে উৎসাহে অমিত কুমার ছুটিতত্ত্ব ব্যাখ্যায় মেতে উঠল তার মূল কারণটা অনুমান করে জ্যোতির খুব মজা লাগল। সে বললে, কয়দিন থেকে ছুটিতত্ত্ব সম্বন্ধে তোমার মাথায় নতুন নতুন ভাব উঠছে। সেদিনও আমাকে উপদেশ দিয়েছিলে, এমন আর কিছুদিন চললেই ছুটি নিতে আমার হাত পেকে যাবে।
সেদিন কি উপদেশ দিয়েছিলুম? বলেছিলে, অকর্তব্য বুদ্ধি মানুষের একটা মহৎ গুণ, তার ডাক পড়লেই একটুও বিলম্ব করা উচিত হয় না। বলেই বই বন্ধ করে তখনই বাইরে দিলে ছুট। বাইরে হয়তো একটা অকর্তব্যের কোথাও আবির্ভাব হয়েছিল, লক্ষ্য করিনি। জ্যোতির বয়স বিশের কোঠায়। অমিতের মনে যে চাঞ্চল্য উঠেছে ওর নিজের মনেও তার আন্দোলনটা এসে লাগছে। ও লাবণ্যকে এতদিন শিক্ষক জাতীয় বলেই ঠাউরেছিল, আজ অমিতের অভিজ্ঞতা থেকেই বুঝতে পেরেছে সে নারী জাতীয়। অমিত হেসে বললে, কাজ উপস্থিত হলেই প্রস্তুত হওয়া চাই। এই উপদেশের বাজার দর বেশি, আকব্বরী মোহরের মতো। কিন্তু ওর উল্টো পিঠে খোদাই থাকা উচিত, অকাজ উপস্থিত হলেই সেটাকে বীরের মতো মেনে নেওয়া চাই। তোমার বীরত্বের পরিচয় আজকাল প্রায়ই পাওয়া যাচ্ছে। জ্যোতির পিঠ চাপড়িয়ে অমিত বললে, জরুরি কাজটাকে এক কোপে বলি দেবার পবিত্র অষ্টমী তিথি তোমার জীবন পঞ্জিকায় একদিন যখন আসবে, দেবী পূজায় বিলম্ব করো না ভাই, তারপরে বিজয়া দশমী আসতে দেরি হয় না। জ্যোতি গেল চলে। অকর্তব্য বুদ্ধিও সজাগ, যাকে আশ্রয় করে অকাজ দেখা দেয় তারও দেখা নেই। অমিত ঘর ছেড়ে গেল বাইরে। ফুলে আচ্ছন্ন গোলাপের লতা, একধারে সূর্যমুখীর ভিড়, আর একধারে চৌকা কাঠের টবে চন্দ্রমল্লিকা। ঢালু ঘাসের ক্ষেতের উপর প্রান্তে এক মস্ত ইউক্যালিপটাস গাছ, তারই গুঁড়িতে হেলান দিয়ে সামনে পা ছড়িয়ে বসে আছে লাবণ্য, ছাই রঙের আলোয়ান গায়ে। পায়ের উপর পড়েছে সকালবেলার রোদ্দুর, কোলে রুমালের উপর কিছু টুকরা রুটি, কিছু ভাঙা আখরোট। আজ সকালটা জীবসেবায় কাটাবে ঠাউরেছিল, তাও গেছে ভুলে। অমিত কাছে এসে দাঁড়ালো। লাবণ্য মাথা তুলে তার মুখের দিকে চেয়ে চুপ করে রইল। মৃদু হাসিতে মুখ গেল ছেয়ে। অমিত সামনাসামনি বসে বললে, সুখবর আছে, মাসিমার মতো পেয়েছি। লাবণ্য মুখ নিচু করে বললে, এত তাড়াতাড়ি বলতে গেলে কেন? আমাদের তো এই সবে পরিচয়, জানাটা সম্পূর্ণ হল না। অমিত লাবণ্যর হাত নিজের হাতে নিয়ে বললে, জগতে এমন কিছু আছে যা সূচনাতেই জানিয়ে দেয়, বিন্দুতেই হয় সিন্ধুর পরিচয়। পরিপূর্ণ অভিজ্ঞতার জন্য অপেক্ষার প্রয়োজন পড়ে না। তারপর বললে, জানাটা একেবারেই জানাটা একবারেই শেষ হলে রহস্য থাকে না, রোমাঞ্চও থাকে না। দিনে দিনে আমরা জেনে নেব। আমাদের বাকিটা যা এখানে অজ্ঞাত, তাতে আগ্রহ অক্ষুণ্ণ থাকবে। পূর্ণতার দিকে ভালোবাসার যাত্রা শেষ হয়েছে বলে ভাবা যাবে না। লাবণ্য বললে, তুমি কল্পনার জগতের মানুষ, তাই ভয় হয়। কিসের ভয়? বলে অমিত লাবণ্যর দুই হাত তুলে নেয়। লাবণ্য বললে, জানি না কিসের, অজ্ঞাত কিছুর একটা ছায়া দেখতে পাই। অমিত বললে, তুমি হয় অতি কাল্পনিক, নয়তো অতি সাবধানী। আমরা অল্প সময়ে অনেক দূরে চলে এসেছি, এখন এত ভাবনা চিন্তার প্রয়োজন কি? লাবণ্য তার কোনো উত্তর না করে অদূরে একটা নিষ্ফলা পিচ গাছের দিকে একটা ভাঙা আখরোট ফেলে দিলে।
দেখতে দেখতে তার গুঁড়ি বেয়ে একটা কাঠবিড়ালি নেমে এলো। এই জীবটি লাবণ্যর মুষ্টিভিখারি দলের একজন। অমিত বললে, যদি আপত্তি না করো তাহলে তোমার নামটা একটু ছেঁটে দেব। তা দাও। তোমাকে ডাকব বন্য বলে। বন্য? না না, এ নামটাতে হয়তো বা তোমার বদনাম হলো। এরকম নাম আমাকেই সাজে। তোমাকে ডাকব বন্যা, কি বলো? তাই ডেকো, কিন্তু তোমার মাসিমার কাছে নয়, কিছুতেই নয়। এসব নাম বীজ মন্ত্রের মতো, কারো কাছে ফাঁস করতে নেই। এ রইল আমাদের মুখে আর তোমার কানে। আচ্ছা বেশ, আমারও ওই রকমের একটা বেসরকারি নাম চাই তো। ভাবছি ব্রহ্মপুত্র কেমন হয়? বন্যা হঠাৎ এলো তারই কূল ভাসিয়ে দিয়ে। নামটা সর্বদা ডাকবার পক্ষে ওজনে ভারী। ঠিক বলেছ, কুলি ডাকতে হবে ডাকবার জন্যে। তুমি তো তুমিই তাহলে নামটা দাও, সেটা হবে তোমারই সৃষ্টি। আচ্ছা, আমিও দেব তোমার নাম ছেঁটে, তোমাকে বলবো মিতা। চমৎকার! পদাবলিতে ওরই একটা দোসর আছে বধূ। বন্যা মনে ভাবছে ওই নামে না হয় আমাকে সবার সামনেই ডাকলে, তাতে দোষ কি? ভয় হয় এক কানের ধন পাঁচ কানে পাছে সস্তা হয়ে যায়। সে কথা মিছে নয়। দুইয়ের কানে যেটা এক, পাঁচের কানে সেটা ভগ্নাংশ। বন্যা। কি মিতা, তোমার নামে যদি কবিতা লিখি তো কোন মিলটা লাগাবো জানো? অনন্যা। তাতে কি বোঝাবে? বোঝাবে তুমি যা তুমি তাই, তুমি আর কিছু নও। সেটা বিশেষ আশ্চর্যের কথা নয়। বলো কি? খুবই আশ্চর্যের কথা। দৈবাৎ একজন দৈবাৎ এক একজন মানুষকে দেখতে পাওয়া যায় যাকে দেখেই চমকে চমকে বলে উঠি, এই মানুষটি একেবারে নিজের মতো, পাঁচজনের মতো নয়। সে কথাটি আমি কবিতায় বলবো। হে মোর বন্যা, তুমি অনন্যা, আপন স্বরূপে আপনি ধন্যা। তুমি কবিতা লিখবে নাকি? নিশ্চয়ই লিখব। কার সাধ্য রোধে তার গতি? এমন মরিয়া হয়ে উঠলে কেন? কারণ বলি। কাল রাত্রির আড়াইটা পর্যন্ত ঘুম না হলে যেমন এপাশ ওপাশ করতে হয়, তেমনি করেই কেবলই অক্সফোর্ড বুক অব ভার্সেস এর পাত ও পাত উল্টেছি। ভালোবাসার কবিতা খুঁজেই পেলুম না। আগে সেগুলো পায়ে পায়ে ঠেকত। স্পষ্টই বুঝতে পারছি আমি লিখব বলেই সমস্ত পৃথিবী আজ অপেক্ষা করছে। এই বলেই লাবণ্যর বাঁ হাত নিজের দুই হাতের মধ্যে চেপে ধরে বললে, হাত জোড়া পড়ল, কলম ধরব কি দিয়ে? সবচেয়ে ভালো মিল হাতে হাতে মিল। এই যে তোমার আঙুলগুলি আমার আঙুলে আঙুলে কথা কইছে, কোনো কবিই এমন সহজ করে কিছু লিখতে পারলে না। কিছুই তোমার সহজে পছন্দ হয় না, সেজন্য তোমাকে এত ভয় করি মিতা। কিন্তু আমার কথাটা বুঝে দেখো। রামচন্দ্র সীতার সত্য যাচাই করতে চেয়েছিলেন বাইরের আগুনে, তাতেই সীতাকে হারালেন। কবিতার সত্য যাচাই হয় অগ্নিপরীক্ষায়, সে আগুন অন্তরের।
যার মনে নেই সেই আগুন সে যাচাই করবে কী দিয়ে? তাকে পাঁচজনের মুখের কথা মেনে নিতে হয়, অনেক সময়ই সেটা দুর্মুখের কথা। আমার মনে আজ আগুন জ্বলেছে, সেই আগুনের ভিতর দিয়ে আমার পুরনো সব পড়া আবার পড়ে নিচ্ছি। কত অল্পই টিকল, সব হু হু করে ছাই হয়ে যাচ্ছে। কবিদের হট্টগোলের মাঝখানে দাঁড়িয়ে আজ আমাকে বলতে হয়, তোমরা অত চেঁচিয়ে কথা কইও না, ঠিক কথাটি আস্তে বলো। For God's sake hold your tongue and let me love. অনেকক্ষণ দুজনে চুপ করে বসে রইল। তারপরে এক সময়ে লাবণ্যর হাতখানি তুলে ধরে অমিত নিজের মুখের উপর বুলিয়ে নিলে, বললে, ভেবে দেখো বন্যা, আজ এই সকালে ঠিক এই মুহূর্তে সমস্ত পৃথিবীতে কত অসংখ্য লোকই চাচ্ছে আর কত অল্প লোকই পেলে। আমি সেই অতি অল্প লোকের মধ্যে একজন। সমস্ত পৃথিবীতে একমাত্র তুমিই সেই সৌভাগ্যবান লোককে দেখতে পেলে শিলং পাহাড়ের কোণে এই ইউক্যালিপটাস গাছের তলায়। পৃথিবীতে পরমাশ্চর্য ব্যাপারগুলি পরম নম পরম নম্র, চোখে পড়তে চায় না। অথচ তোমাদের ওই তারিণী তলাপাত্র কলকাতার গোলা গোলদিঘি থেকে আরম্ভ করে নোয়াখালী চাটকা পর্যন্ত চিৎকার শব্দে শূন্যের দিকে ঘুষি উঁচিয়ে বাঁকা পলিটিক্সের ফাঁকা আওয়াজ ছাড়িয়ে এলে। সেই দুর্দান্ত বাজে খবরটা বাংলাদেশের সর্বপ্রধান খবর হয়ে উঠল। কে জানে, হয়তো এইটাই ভালো। কোনটা ভালো? ভালো এই যে সংসারের আসল জিনিসগুলো হাটে বাটেই চলাফেরা করে বেড়ায়, অথচ বাজে লোকের চোখের ঠোকর খেয়ে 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 মরে না। তার গভীর জানাজানি বিশ্বজগতের অন্তরের নারীতে নারীতে। আচ্ছা বন্যা, আমি তো বকেই চলেছি, তুমি চুপ করে বসে কি ভাবছ বলো তো? লাবণ্য চোখ নিচু করে বসে রইল, জবাব করলে না। অমিত বললে, তোমার এই চুপ করে থাকা যেন মাইনে না দিয়ে আমার সব কথাকে বরখাস্ত করে দেওয়ার মতো। লাবণ্য চোখ নিচু করেই বলল, তোমার কথা শুনে আমার ভয় হয় মিতা। ভয়? আবার সেই কথা? এত ভয় ভয় করছো কেন আজ এই আনন্দের দিনে? তুমি আমার কাছে কি চা কি যে চাও আর আমি তোমাকে কতটুকুই বা দিতে পারি ভেবে পাইনে। কিছু না ভেবেই তুমি দিতে পারো, এইটাতেই তো তোমার দানের দাম। তুমি যখন বললে কর্তামা সম্মতি দিয়েছেন, আমার মনটা কেমন করে উঠল। মনে হলো এইবার আমার ধরা পড়বার দিন আসছে। ধরাই তো পড়তে হবে। মিতা, তোমার রুচি, তোমার বুদ্ধি আমার অনেক উপরে। তোমার সঙ্গে একত্রে পথ চলতে গিয়ে একদিন তোমার থেকে বহু দূরে পিছিয়ে পড়ব। তখন আর তুমি আমাকে ফিরে ডাকবে না, তোমার মোহ ভঙ্গ হবে। আপন মনের মাধুরী মিশিয়ে যাকে গড়েছ তাকে সামনে দৈনন্দিনের আলোয় দেখে চমকে উঠবে হয়তো। সেদিন আমি তোমাকে একটুও দেশ দেব দোষ দেব না। না না, কিছু বলো না, আমার কথাটা আগে শোনো। মিনতি করে বলছি, আমাকে বিয়ে করতে চেও না। বিয়ে করে তখন গ্রন্থি খুঁজতে গেলে তাতে আরও জট পড়ে যাবে। তোমার কাছ থেকে আমি যা পেয়েছি সে আমার পক্ষে যথেষ্ট, জীবনের শেষ পর্যন্ত চলবে। তুমি কিন্তু নিজেকে ভুলিও না।
বন্যা, তুমি আজকের দিনের ঔদার্যের মধ্যে কালকের দিনের কার্পণ্যের আশঙ্কা কেন তুলছ? মিতা, তুমি আমাকে সত্য বলবার জোর দিয়েছ। আজ তোমাকে যা বলছি তুমি নিজেও তা ভেতরে ভেতরে জানো, মানতে চাও না। পাছে যে রস এখন ভোগ করেছ তাতে একটুও খটকা বাঁধে। তুমি তো সংসার ফাঁদবার মানুষ নও, তুমি রুচির তৃষ্ণা মেটাবার জন্য ফেরো। সাহিত্যে সাহিত্যে তাই তোমার বিহার। আমার কাছেও সেই জন্যই তুমি এসেছ। বলবো ঠিক কথাটা? বিয়েটাকে তুমি মনে মনে জানো, যাকে তুমি সর্বদাই বলো ভালগার, ওটা বড় রেসপেক্টেবল, ওটা শাস্ত্রের দোহাই পাড়া। সেই সব বিষয়েই লোকেরা পোষা জিনিস যারা সম্পত্তির সঙ্গে সহধর্মিণীকে মিলিয়ে নিয়ে খুব মোটা তাকিয়ে ঠেসান দিয়ে বসে। আজকের দিনের ঔদার্য আর আগামীকালের কার্পণ্যতার কথা বলছো? আজকের যে ঔদার্য দুজনের মধ্যে দায়িত্বের সম্পর্ক না থাকার জন্য সম্ভব হয়েছে, বিয়ের পর তা নাও থাকতে পারে, কার্পণ্য দেখা দিতে পারে তার জায়গায়। সেটা ভুলে থাকা যায় না। বাস্তবতার আঘাতে ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে শখের জিনিসের মতো। বন্যা, তুমি আশ্চর্য নরম সুরে আশ্চর্য কঠিন কথা বলতে পারো। মিতা, ভালোবাসার জোরে চিরদিন যেন কঠিন থাকতেই পারি। তোমাকে ভোলাতে গিয়ে একটুও ফাঁকি যেন না দিই। তুমি যা আছো ঠিক তাই থাকো। তোমার রুচিতে আমার যতটুকু ভালো লাগে ততটুকুই লাগুক, কিন্তু একটুও তুমি দায়িত্ব নিও না, তাতেই আমি খুশি থাকব। বন্যা, এবার তবে আমার কথাটা বলতে দাও। কি আশ্চর্য করেই তুমি আমার চরিত্রের ব্যাখ্যা করেছ, তা নিয়ে কথা কাটাকাটি করব না, কিন্তু একটা জায়গায় তোমার ভুল আছে। মানুষের চরিত্র জিনিসটাও চলে। ঘর পোষা অবস্থায় তার একরকম শিকলি বাঁধা স্থাবর পরিচয়। তারপরে একদিন ভাগ্যের হঠাৎ এক ঘায়ে তার শিকলি কাটে, সে ছুট দেয় অরণ্যে, তখন তার আর এক মূর্তি। আজ তুমি তার কোনটা? যেটা আমার বরাবরের সঙ্গে মেলে না সেইটে। এর আগে অনেক মেয়ের সঙ্গে আমার আলাপ হয়েছিল, সমাজের কাটা খাল বেয়ে বাঁধা খাটে রুচির ঢাকা লণ্ঠন জ্বালিয়ে, তাতে দেখাশোনা হয়, চেনাশোনা হয় না। তুমি নিজেই বলো বন্যা, তোমার সঙ্গেও কি আমার সেই আলাপ? লাবণ্য চুপ করে রইল। অমিত বললে, বাইরে বাইরে দুই নক্ষত্র পরস্পরকে সেলাম করতে করতে প্রদক্ষিণ করে চলে। কায়দাটা বেশ শোভন, নিরাপদ, সেটাতে যেন তাদের রুচি টান, মর্মের মিল নয়। হঠাৎ যদি মরণের ধাক্কা লাগে, নিভে যায় দুই তারার লণ্ঠন, দহে এক হয়ে উঠবার আগুন জ্বলে ওঠে। সেই আগুন জ্বলছে, অমিত রায় বদলে গেল। মানুষের ইতিহাসটাই এই রকম। তাকে দেখে মনে হয় ধারাবাহিক, কিন্তু আসলে সে আকস্মিকের মালাগাথা। সৃষ্টির গতি চলে সেই আকস্মিকের ধাক্কায় ধাক্কায়, দমকে দমকে।
যুগের পর যুগ এগিয়ে যায় ঝাঁপতালের লয়ে। তুমি আমার তাল বদলিয়ে দিয়েছ বন্যা, সেই তালেই তো তোমার সুরে আমার সুরে গাঁথা পড়ল। লাবণ্যর চোখের পাতা ভিজে এলো। তবু এ কথা মনে না করতে থাকতে পারলে না যে অমিতের মনের গড়নটা সাহিত্যিক। প্রত্যেক অভিজ্ঞতায় ওর মুখের কথার উচ্ছ্বাস তোলে, সেইটে ওর জীবনের ফসল, তাতেই ও আনন্দ পায়। আমাকে ওর প্রয়োজন সেই জন্যেই। যেসব কথা ওর মনে বরফ হয়ে জমে আছে, ও নিজে যার ভার বোধ করে কিন্তু আওয়াজ পায় না, আমার উত্তাপ লাগিয়ে তাকে গলিয়ে ঝরিয়ে দিতে হবে। দুজনে অনেকক্ষণ চুপ করে বসে থেকে লাবণ্য হঠাৎ এক সময়ে প্রশ্ন করলে, আচ্ছা মিতা, তুমি কি মনে করো না যেদিন তাজমহল তৈরি শেষ হলো সেদিন মমতাজের মৃত্যুর জন্যে শাহজাহান খুশি হয়েছিলেন? তার স্বপ্নকে অমর করবার জন্যে এই মৃত্যুর দরকার ছিল। এই মৃত্যুই মমতাজের সবচেয়ে বড় প্রেমের দান। তাজমহলের শাহজাহানের শোক প্রকাশ পায়নি, তার আনন্দ রূপ ধরেছে। অমিত বললে, তোমার কথায় তুমি ক্ষণে ক্ষণে আমাকে চমক লাগিয়ে দিচ্ছ। তুমি নিশ্চয়ই কবি। আমি চাই নে কবি হতে। কেন চাও না? জীবনের উত্তাপে কেবল কথার প্রদীপ জ্বালাতে আমার মন চায় না। জগতে যারা উৎসব সভা সাজাবার হুকুম পেয়েছে, কথা তাদের পক্ষেই ভালো। আমার জীবনের তাপ জীবনের কাজের জন্যেই। বন্যা, তুমি কথাকে অস্বীকার করছো? জানো না তোমার কথা আমাকে কেমন করে জাগিয়ে দেয়? তুমি কি করে জানবে? তুমি কি বলো? আর সে বলার কি অর্থ? আবার দেখছি নিবারণ চক্রবর্তীকে ডাকতে হলো। ওর নাম শুনে শুনে তুমি বিরক্ত হয়ে গেছো, কিন্তু কি করব বলো? ওই লোকটা আমার মনের কথার ভাণ্ডারী। নিবারণ এখনও নিজের কাছে নিজে পুরনো হয়ে যায়নি। ও প্রত্যেকবারেই যে কবিতা লেখে সে ওর প্রথম কবিতা। সেদিন ওর খাতা ঘাঁটতে ঘাঁটতে অল্পদিন আগেকার একটা লেখা পাওয়া গেল, ঝর্ণার উপরে কবিতা। কি করে খবর পেয়েছে? শিলং পাহাড়ে এসে আমার ঝর্ণা আমি খুঁজে পেয়েছি। ও লিখছে, ঝর্ণা তোমার স্ফটিক জলের স্বচ্ছ ধারা, তাহারই মাঝারে দেখে আপনারে সূর্য তারা। আমি নিজে যদি লিখতুম এর চেয়ে স্পষ্ট করে তোমার বর্ণনা করতে পারতুম নে। তোমার মনের মধ্যে এক এমন একটা স্বচ্ছতা আছে যে আকাশের সমস্ত আলো সহজেই প্রতিবিম্বিত হয়। তোমার সব কিছুর মধ্যে ছড়িয়ে পড়া সেই আলো আমি দেখতে পাই, তোমার মুখে, তোমার হাসিতে, তোমার কথায়, তোমার স্থির হয়ে বসে থাকায়, তোমার রাস্তা দিয়ে চলায়। আজি মাঝে মাঝে আমার ছায়ারে দুলায়ে খেলায়ও তারি এক ধারে, সে ছায়ারি সাথে হাসিয়া মিলায়ও কলধ্বনি, দিও তারে বাণী যে বাণী তোমার চিরন্তনী। তুমি ঝর্ণা, জীবন স্রোতে তুমি যে কেবল চলছ তা নয়, তোমার চলার সঙ্গে সঙ্গেই তোমার বলা। সংসারের যেসব কঠিন অচল পাথরগুলোর উপর দিয়ে চলো, তারাও তোমার সঙ্গতে সুরে বেজে ওঠে। আমার ছায়াতে তোমার হাসিতে মিলিত ছবি, তাই নিয়ে আজি পরাণে আমার মেতেছে কবি। পদে পদে তব আলোর ঝলকে, ভাষার আনে প্রাণে পলকে পলকে, মোর বাণীরূপ নিলাম আজি নির্ঝরিণী।
তোমার প্রবাহে মনেরে জাগায়, নিজেরে চিনি। লাবণ্য একটু ম্লান হাসি হেসে বললে, যতই আমার আলো থাক আর ধ্বনি থাক, তোমার ছায়া তবু ছায়াই, সে ছায়াকে আমি ধরে রাখতে পারব না। অমিত বললে, কিন্তু একদিন দেখবে শুধু ছায়া না, আমার বাণী রূপও রয়েছে, সেটাই আমার কায়া। লাবণ্য হেসে বললে, কোথায়? নিবারণ চক্রবর্তীর খাতায়? আশ্চর্য কিছুই নেই, আমার মনের নিচের স্তরে যে ধারা বয়, নিবারণের ফোয়ারায় কেমন করে সেটা বেরিয়ে আসে। তাহলে কোনো একদিন হয়তো কেবল নিবারণ চক্রবর্তী ফোয়ারার মধ্যেই তোমার মনটিকে পাব, আর কোথাও নয়। এমন সময় বাসা থেকে লোক এলো ডাকতে, খাবার তৈরি। অমিত চলতে চলতে ভাবতে লাগল যে লাবণ্য বুদ্ধির আলোতে সমস্ত স্পষ্ট করে জানতে চায়। মানুষ স্বভাবত যেখানে আপনাকে ভোলাতে ইচ্ছে করে, ও সেখানেও নিজেকে ভোলাতে পারে না। লাবণ্য যে কথাটা বললে সেটার তো প্রতিবাদ করতে পারছি নে। অন্তরাত্মার গভীর উপলব্ধি বাইরে প্রকাশ করতেই হয়। কেউ বা করে জীবনে, কেউ বা করে রচনায়, জীবনকে ছুঁতে ছুঁতে, অথচ তার থেকে সরতে সরতে নদী যেমন কেবলই তীর থেকে সরে সরতে সরতে চলে, তেমনি আমি কি কেবলই রচনার স্রোত নিয়েই জীবন থেকে সরে সরে যাব? এখানেই কি মেয়ে পুরুষের ভেদ? পুরুষ তার সমস্ত শক্তিকে সার্থক করে সৃষ্টি করতে, সেই সৃষ্টি আপনাকে এগিয়ে দেবার জন্যেই আপনাকে পদে পদে ভুলে। মেয়ে তার সমস্ত শক্তিকে খাটায় রক্ষা করতে, পুরনোকে রক্ষা করবার জন্যই নতুন সৃষ্টিকে সে বাধা দেয়। রক্ষার প্রতি সৃষ্টি নিষ্ঠুর, সৃষ্টির প্রতি রক্ষা বিঘ্ন। এমন কেন হলো? এক জায়গায় এরা পরস্পরকে আঘাত করবেই, যেখানে খুব করে মিল সেখানেই মস্ত বিরুদ্ধতা। তাই কি লাবণ্য ভাবছে আমাদের সকলের যে বড় যে পাওনা সে মিলন নয়, সে মুক্তি? এ কথাটা ভাবতে অমিতকে পীড়া দিলে, কিন্তু মন থেকে তা দূর করতে পারলে না। শেষের কবিতা উপন্যাসের সপ্তম পর্ব এই পর্যন্তই ছিল। আগের বাকি পর্বগুলো এবং পরবর্তী পর্বগুলো পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এবং সপ্তম পর্বের আগের পর্বগুলো আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন।